ছক্কায় স্বস্তি, স্বপ্নীল শতক। দুই বছর পর ঢাকা লিগে তিন অঙ্কের ম্যাজিক্যাল ফিগার। সব মিলিয়ে লিস্টেতে তেইশ, Tamim Iqbal back on the track. আগের দুই ম্যাচে বাইশ আর চোদ্দ রান। পার্টেক্সের দেয়া দুশো তেইশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে পঁয়ত্রিশ রানের রনি আর অঙ্কনকে হারিয়ে কিছুটা খোলসবন্দি খান সাহেব। বিগ শটে নয়, সিঙ্গেলস আর ডবলসেই দেন গুরুত্ব। ফিফটি তুলে নিয়ে ধীরে ধীরে চেনা আগ্রাসী তামিম ততক্ষণে ফিরে গেছেন হৃদয়, কিন্তু মুশফিক দিয়ে গেছেন সঙ্গ। এ দুজন আর একশো বাইশ রানের আনবিটেন পার্টনারশিপে মুশির অবদান পঁয়ত্রিশ, তামিম অপরাজিত একশো পঁচিশে। প্রথম ম্যাচে গুলশানের কাছে হেরে যাওয়া Mohammedan ও টানা দুই জয়ে উঠে এলো লিগ টেবিলের সেরা চারে। অবশ্য Mohammedan এর মতো অতটা একপেশে নয়, বিকেএসপির তিন নম্বর মাঠে আবাহনীর কঠিন পরীক্ষাই নিয়েছে Rupganj টাইগার্স।
প্রথম একটা শট, নান্দনিক চারের মার, স্টার্টিংটা কিন্তু চারের করলেন। থার্ড বলটা এবারে আলতো একটু অফ স্টাম্পের বাইরে ছিল, ফোর্থ স্টাম্প চ্যানেলে ফেলে
চলতি বিপিএলে প্রথমবারের মতো মাঠে নেমে ঝলক দেখিয়েছেন আবাহনীর ওয়ান্ডার বয় নাহিদ রানা।
এবার অবশ্য লেগ সাইডে, তবে আবেদন না, আম্পায়ার একদমই।
নয় ওভারে ছত্রিশ রান দিয়ে তুলে নিয়েছেন দুই উইকেট। তবুও Rupganj যে স্কোরবোর্ডে দুশো ষাট রান তুলতে পেরেছে তার পুরো কৃতিত্ব century হাঁকানো আলামিন জুনিয়রের।
মেহেদী হাসানে ড্রাইভ করে দিয়েছেন দারুণ কভার ড্রাইভ, অ্যানাদার বাউন্ডারি।
জবাবে জিসান ইমনের ব্যাটে দারুণ সূচনা পেলেও এদিনও ব্যর্থ নাজমুল হোসেন শান্ত।
এবার অবশ্য খানিক লেগ সাইডে টেনে দিয়ে দুটো রান নেওয়ার চেষ্টা, রানিং বিটুইন the উইকেটে দুই তরুণ
প্রথম দুই ম্যাচে উনত্রিশ করা টাইগার অধিনায়কের ব্যাট থেকে এদিন আসে সাঁইত্রিশ।
এবারে ব্যাক ফুটে গিয়ে পাঞ্চ খেলেছেন, বলে এখান থেকে সুবিধা পাচ্ছেন।
তবে অভিজ্ঞ মিথুন আর মোসাদ্দেকের ব্যাটে পথ হারায়নি আবাহনী।
Top top delivery over the top, extra কভারের উপর দিয়ে নিজের ট্রেডমার্ক শট।
লিস্টে ক্যারিয়ারের তেতাল্লিশ নম্বর ফিফটি তুলে মিথুন ষাট রানে আউট হলেও সাতচল্লিশে অপরাজিত থেকে সৈকত মাঠ ছাড়েন দলকে জিতিয়ে।
এই জায়গাটা অবশ্যই পিঞ্চ হিটিংটা করতে চাইবে।
যখনই চেষ্টা করি ব্যাটিং করার, ওই সময়টাতে চেষ্টা করি যতটুকু দায়িত্ব রেসপন্সিবিলিটিস নেওয়া যায়, যত ডিপ পর্যন্ত ব্যাটিং করা যায় সেই চেষ্টাই করি, টিমের জন্য কন্ট্রিবিউট করার চেষ্টা করি। হয়তোবা কিছু সময় হয়, কিছু সময় হয় না।
চতুর্থ রাউন্ডের ম্যাচে বারোই ফেব্রুয়ারি আবাহনী পার্টেক্সের আর Mohammedan লড়বে ব্রাদার্সের বিপক্ষে। মাহবুব রিমন, সময় সংবাদ, বিকেএসপি, সাভার।